আমাদের ধারণা, দেখছো কত বিশাল আল্লাহ, জামা হারাবাড়িতে সিরিয়া, এই জামা সিরিয়া আর জামায় তালি দিলি আল্লাহ হয় না, এটা আল্লাহ হওয়ার জন্য শর্ত নয়। টাকা পয়সা হলেই দুনিয়াদার নয়, এটাকে বুঝতে হবে। ইবাদত করার জন্য অর্থের প্রয়োজন, আল্লাহর গোলামি করার জন্য অর্থের প্রয়োজন, না থাকলে মন মতো করা যায় না। প্রয়োজন যতটুকু প্রয়োজন। তা আল্লাহ তাআলা এক নম্বর আমাদেরকে সচেতন করেছেন মাল সম্পর্কে। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা সচেতন করেছেন সন্তান সন্ততি সম্পর্কে। এই দুইটাই খুব গুরুত্বপূর্ণ এবং দামি আমাদের চলার জন্য। আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে অগ্রিম মেসেজ দিয়েছেন, খবরদার, সতর্কবাণী জানিয়ে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون।
আপনাদের তাকবীর এই পর্যন্ত। এই আওয়াজ নিয়ে আবার জেহাদও করতেছেন নাকি? জেহাদ চাই, জেহাদ চাই, জেহাদ করতে কি করতেছেন?